পৃথিবীর সব থেকে সুন্দর train জার্নি কেমন হতে পারে? এক কথায় তার উত্তর দেওয়া প্রায় অসম্ভব। তাই আজ তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি নরওয়ের Flåmsbana train রাইডের অভিজ্ঞতা। কুড়ি কিলোমিটার বিস্তৃত এই train ride বিশ্ববিখ্যাত এর যাত্রাপথের সৌন্দর্যের জন্য। পাহাড়, ভ্যালি, বিভিন্ন গিরিখাত আর ছোট ছোট নরওয়েজিয়ান কাঠের বাড়ি, এই সব কিছু নিয়ে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ফ্লম ভ্যালির ভেতর দিয়ে যাওয়া এই train জার্নি এক কথায় অনবদ্য। নরওয়েতে বেড়াতে এলে এটি একটি মাস্ট do অ্যাক্টিভিটির ভেতরে পড়ে। চলো একদম শুরু থেকে দেখা যাক।
চল এখন চলা যাক, ওঠা যাক। দুধ মনে হচ্ছে নাকি? ওকে, আজকেও বৃষ্টি, ডে টু, আর এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা। আজকে আমরা এখান থেকে যাচ্ছি ফ্লম, ফ্লম থেকে যাব মিডদাল। একটা অসম্ভব সুন্দর train ride আছে, বলছি ডিটেলসে। আর চারিদিকটা দেখো, একটু যে বাইরে বেরোবো সেটা পারছি না, বাট হোপফুলি পরের দিকে হয়তো ওয়েদারটা ভালো হয়ে যাবে, দেখা যাক। তো আজকে আমাদের দিন শুরু হচ্ছে এরকম একটা সময়ে।
চাঁদের আধারে ওই আকাশের গায়ে যেন কালো লেখনি তব প্রেমের।
এখন মোটামুটি বারোটা বাজতে যায়, তো আমাদের দেড়টার সময় আছে train. তো আমরা এখান থেকে যাচ্ছি ফ্লম, এখন আমরা আছি VOSS, VOSS থেকে আমরা যাচ্ছি ফ্লম, ফ্লম থেকে মিরদাল অবধি নরওয়ের মোস্ট বিউটিফুল train ride যেটা Flåmsbana, সেটা হয়। তো এই ফ্লম বানার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ নরওয়েতে আসে টিপিক্যালি এই train রাইডটার জন্য, মানে মাথায় রেখে। সামারে এটার এক রূপ আর উইন্টারে অন্য আরেক রূপ। আর এই train রাইডটা যায় নরওয়ের বিভিন্ন ফিয়র্ডসের ভেতর দিয়ে, আর ফিয়র্ডস, ভ্যালি আর ছোট ছোট গ্রাম ও মানে ট্রেনটা থেকেই দেখা যায়। তো সেইটাই মেন অ্যাট্রাকশন, খুব সুন্দর ভিউ। তো হোপফুলি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। বাইরের ভিউটা কিছুটা এইরকম। এখন বৃষ্টি পড়ছে সকাল থেকে। আজকে ওয়েদার অ্যাপেই দেখছিলাম, কালকেই দেখেছিলাম যে বৃষ্টি পড়বে আজকেও, তার ভেতরেও সুন্দর লাগছে দেখতে। তো দেখা যাক, মানে বৃষ্টি কম যদি হয়ে যায় তো আরো ভালো দেখা যাবে বাইরের ভিউটা। তো চলো। Are you all set?
হুম।
তুমি কি এক্সাইটেড ফ্লম বানার জন্য?
হ্যাঁ একদম, যদি বৃষ্টিটা কম হয় বেটার হবে আরো।
হ্যাঁ, আমাদেরকে এখান থেকে এক ঘন্টা ড্রাইভ করে যেতে হবে ফ্লম অবধি। আমরা কালকে এই দিক থেকে এসেছিলাম, VOSS থেকে, আর এই এখান থেকে এই রাউন্ড অ্যাবাউটটা থেকে আমরা নিয়ে নিয়েছিলাম লেফট।
ঠিক আছে, ওই যে বল টল দেখছিলাম ওই।
আজকে আমরা যাচ্ছি সোজা, সোজা গেলে লেয়ারদাল আর ফ্লম পড়বে। হ্যাঁ, মানে পাইন গাছগুলো ধাপে ধাপে ওপরে উঠে গেছে পুরো। ডান দিকে একটা ঝর্ণা যাচ্ছে, পাইনগুলো মানে ধাপে ধাপে কেটে উঠে গেছে, মানে কেউ যেন সাজিয়ে রেখেছে। পাহাড়টা মনে হচ্ছে ওপর দিকটা সুন্দর করে চেঁচে গোল করে দেওয়া। এই ঝর্ণাটা পড়ছে কত উঁচু থেকে, ও মাই গড, দেয়ালের মতন উঠে গেছে পাহাড়টা।
জায়গাটা কি বিভৎস।
হ্যাঁ, অসম্ভব সুন্দর এই দিকটা।
ওপরে যে ধসটা নেমেছে দেখেছিস তো?
হ্যাঁ, কোথায় বলতো? হ্যাঁ, ধস নেমেছে ওপর থেকে।
উপরে মেঘ দেখতে পাচ্ছিস তো উপরটাতে?
হ্যাঁ, মেঘটা আটকে আছে, আটকে গেছে মেঘটা, আর ওপরের ওই মেঘটা জমে আছে। মানে সত্যি norway কোনোদিন মানে প্রতিদিন কোথায় অবাক করে দেয় যখনই কোথাও যাই। ওয়ান টু থ্রি ফোর পর পর, অ্যাকচুয়ালি পেছনে দুটো ঝর্ণা ছিল, এখন তিনটে দেখতে পাচ্ছি আমি ঝর্ণা, একটার পর একটা, পুরো মিক্সড হয়ে গেছে।
গ্লেসিয়ার আছে নাকি কে জানে।
ও, এখানে পাহাড়গুলো মানে অন্য ক্যারেক্টার পুরো। আচ্ছা, এগুলো দেখছো তো, এগুলো বিভিন্ন ধরনের ক্যাম্প সাইট, যেখানে হচ্ছে মোটর হোম, এগুলোকে বোবিল বলে। তো এগুলো পার্ক করে দিয়ে লোকজন হামেশাই এখানে থেকে যায়। তো এটা এখানে খুব কমন একটা মানে ওয়ে অফ ট্রাভেলিং, আর খুব কস্ট এফেক্টিভ, তার কারণ আলাদা করে থাকার জন্য জায়গা নিতে হচ্ছে না। অ্যান্ড অলসো তুমি এত সুন্দর সিনিক বিউটি যেখান থেকে পারো সেখান থেকে এনজয় করতে পারছো। তো এই দেখো, এগুলো হচ্ছে ক্যাম্প সাইট, পার্কিং এগুলো ক্যাম্প সাইটের।
পারিপার্শ্বিক প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ আমরা খেয়ালই করিনি যে ফ্লমবানার রাস্তা পেরিয়ে একটু এগিয়ে চলে এসেছি। অবশ্য গুগল ম্যাপও তার জন্য বেশ খানিকটা দায়ী। যাই হোক, ইউটার্ন নিয়ে আবার ফিরে চললাম।
ক্যাম্পিং সাইট ফ্লমে, কি অপূর্ব সুন্দর ভিউ পায় ওরা। আর এখান থেকে আমরা Flåmsbana, দেখো এটাই হচ্ছে train রাইডটার নাম Flåmsbana। তো আমরা বেঁকে গেলাম বাঁদিকে। ও, এদিকে তো রোদ উঠেছে।
ফ্লম স্টেশনের দিকে যাওয়ার জন্য বড় রাস্তা ছেড়ে বাঁদিকে বাঁকতেই রাস্তার রূপ পাল্টে গেল। একদিকে চলল নদীটি আর অন্যদিকে সবুজ ভ্যালির ভেতর ক্যাম্পিং গ্রাউন্ড। নদীর অপর পারে দেখা যাচ্ছে ছোট্ট স্টেশনটি।
ওয়াও, জায়গাটা জাস্ট অসাধারণ। এটা ফ্লমবানারই পার্কিং দেখে মনে হচ্ছে। পৌঁছে গেছি আমরা ফ্লমবানার যে পার্কিং সেখানে, আর আমাদের গাড়ি হচ্ছে পেছনে পার্ক করে দিয়েছি। দেখো পার্কিংটা কত বড় অ্যান্ড কত ধরনের গাড়ি এখানে পার্ক করা। বা এগুলো হচ্ছে ট্যুরিস্ট কার যেগুলো বাইরে থেকে এসছে, এগুলো নিজেদের গাড়ি টাড়ি লোকজন পার্ক করেছে। And look at this place, এত সুন্দর, মানে পুরোটা ভ্যালি পাহাড় দিয়ে ঘেরা, আর ওই যে train, ওইখানে স্টেশন। তো এই ফ্লমবানার জন্য কিন্তু অনেকে আসে দূর দূর থেকে নরওয়েতে। ফ্লমবানার জন্য রেডি?
হ্যাঁ, আমি তো রেডি, আমি তো রেডি, তুমি কি রেডি?
আমি রেডি। এখানে কত লোকজন দেখো, আর পেছনের পাহাড়টা, উফ, মানে একটা পুরো ভ্যালির ভেতরে।
দেখ লোকজন কি অলরেডি লাইন দিয়ে দিয়ে ফেলেছে অলরেডি, অলরেডি লাইন দিয়ে দিয়েছে ট্রেনে ওঠার জন্য।
হ্যাঁ, ওই দেখো সবাই লাইন লাইন দিয়ে দিয়েছে ট্রেনে ওঠার জন্য।
সামনে লম্বা লাইন পড়ে গেছিল, তাই আমরাও গুটি গুটি পায়ে লাইনে দাঁড়ালাম। সারাদিনে বেশ কয়েকটি রাইড হয় ফ্লমবানাতে। আমরা ফ্লম টু মিরদাল আর মিরদাল টু ফ্লম রাউন্ড ট্রিপের টিকিট কেটেছিলাম, যার দাম শুরু হয় পার টিকিট সাতশো তিরিশ নক, মানে পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকার একটু বেশি ইন্ডিয়ান কারেন্সিতে। সারাদিনে কতবার ট্রিপ হয়, টিকিটের দাম, booking রিলেটেড সমস্ত ইনফরমেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। সারা বছর চলতে থাকা এই Flåmsbana যে ট্যুরিস্টদের কাছে একটি বেশ বড় আকর্ষণ, সেটি স্টেশনে পৌঁছেই বিভিন্ন দেশের মানুষজনের ভিড় থেকে বোঝা যায়।
তো ট্রেনটা কিছুটা এরকম দেখতে লাগে, আর সিটগুলো হচ্ছে এরকম, এই যে আমাদের সিট এরকম, আর ওই দিক থেকে লোকজন ঢোকে। তো দুই দিক থেকেই খুব সুন্দর চওড়া উইন্ডোজ আছে ফর ভিউ।
দেড়টা একদম প্রপার টাইমে ছেড়েছে। সরি, আমি একটু টফি খাচ্ছি। কুড়ি কিলোমিটার লম্বা train ride,
On behalf of the train staff, I would like to welcome you on board the Flåm Railway. We will be travelling from Flåm on the shore of the Aurlandsfjord up to Myrdal Station, and our journey will take about one hour. The steepest climb on the Flåm Railway is one to eighteen.
অসম্ভব সুন্দর। এই নিচে একটা চার্চ আছে দেখ ছবি,
Below us to the right, you can see Flåm Church, completed in sixteen sixty-seven.
Flåm church চলে গেল কালো।
ও মাই গড, মানে এত সুন্দর একটা জায়গা যে পৃথিবীতে আছে, না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। এই যে মা তুলছে, এদিকে বাবা আর সৌভিক বসে আছে, এনজয় করছে ওরাও।
আমার তো বলতি বলতি বন্ধ হয়ে গেছে পুরো।
এই যে ট্রেনটি। আচ্ছা, এইখানে কিন্তু আহ সুন্দর রিলে করে দিচ্ছে যে নেক্সট কি কি আসতে চলেছে সামনে দ্রষ্টব্য জিনিস, যাতে সেগুলোর সম্বন্ধে ইনফরমেশন সবার কাছে থাকে।
কুড়ি কিলোমিটার লম্বা এই train লাইনটি গেছে ফ্লম উপত্যকার মধ্যে দিয়ে। জায়গাটিকে প্রাকৃতিক সৌন্দর্যের খনি বলা চলে অনায়াসে। সুবিশাল গগনচুম্বী পাহাড়ের সারি, ঘন সবুজ উপত্যকা, সুগভীর গিরিখাত আর নীল জল বুকে নিয়ে বয়ে চলা নদী। সেছাড়াও আশেপাশে পাহাড় থেকে অনবরত ঝাঁপিয়ে পড়ছে একের পর এক দুর্দান্ত জলপ্রপাত। মাঝে মাঝে মনে হচ্ছিল যা দেখছি তা আসলে সত্যি কিনা।
ট্রেনের ভেতরটা খুবই কমফোর্টেবল। আর হ্যাঁ, এখন ওই দিকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো যেদিকে দেখা যাচ্ছে সেদিকেই লোকজন দাঁড়িয়ে আছে দরজায়। তবে একটা যেটা আমরা দেখেছিলাম ইউটিউবে যখন আমরা সার্চ করেছিলাম, আজকে যেটা বুঝতে পারছি, এই যেদিকে ট্রেনটা যাচ্ছে সেই দিকে বসলে, মানে ডান দিকে, সেই দিকে মুখ করে যদি ডান দিকে বসো তাহলে অনেকটা ভালো ভিউ পাবে। তো আমরা এই ডান দিকটা ওই জন্য আহ পেয়েছিলাম, তো বসে গেছি। তো বেশ সুন্দর ভিউ আসছে। আচ্ছা, এখানে হচ্ছে train দাঁড়াবে, কারণ এটা একদম মাঝামাঝি, ফ্লম আর মিরদালের মাঝামাঝি। শুধু এখানেই ডবল ট্র্যাক আসে, দেখো পাশাপাশি দুটো ট্র্যাক আছে। তো ওই দিক থেকে train আসার জন্য এই ট্রেনটা, আমাদের ট্রেনটা এখন দাঁড়াবে। জায়গাটার নাম হচ্ছে ব্রেকভাম, একটা শর্ট স্টপ হয়। তো এটা বেশ ভালো একটা ব্যবস্থা যে মানে একটা train যখন যাচ্ছে আর একটা train ওয়েট করছে, তো আমরা একটু বেশি আশপাশটা বেশিক্ষণ ধরে দেখতে পাবো। যদিও এক্সিট ডোরগুলো কিন্তু সব বন্ধ করে দিচ্ছে যাতে কেউ বাইরে না যেতে পারে, মানে নামাটা অ্যালাউড নয়। ওই তো বরফ আর নদী। train রাইডের অন্যতম মূল আকর্ষণ হলো ট্রেনটির এই ইয়সফসেন জলপ্রপাতে থামা। এখানে এই ভিউইং পয়েন্টটিতে train থামে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যেখানে যাত্রীরা train থেকে নেমে নরওয়েজিয়ান মাইথোলজিক্যাল ক্যারেক্টার হুলড্রার নাচ দেখতে পায়। এই হুলড্রা হলো নরওয়েজিয়ান মাইথোলজিক্যাল এক চরিত্র বা প্রাণী, যে থাকতো গভীর জঙ্গলে আর যাকে দেখতে পেত তাকে বশ করত। এখানে train দাঁড়ানোর সঙ্গে সঙ্গে জলপ্রপাতের ভীষণ আওয়াজ ছাড়িয়ে বেজে ওঠে এক অপূর্ব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর পাহাড়ের আড়াল থেকে লাল জামা পরে বেরিয়ে আসে হুলড্রা।
যে জলপ্রপাতের সঙ্গে তাল মিলিয়ে পাহাড়ের ওপরে এক অদ্ভুত নৃত্য পরিবেশন করে। আসলে এই ডান্স পারফরমেন্সটি নরওয়েজিয়ান ব্যালে স্কুল দ্বারা পরিবেশিত। সে যাই হোক, গুরুগম্ভীর জলপ্রপাতের আওয়াজ আর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আর তার সঙ্গে এই মায়াবী নাচ দেখে মনে হয় সত্যিই বুঝি কোনো মাইথোলজিক্যাল সময়ে পৌঁছে গেছি।
গুহার মতো, মানে গুহার মতো, তাই না?
ফ্লমবানার ছবি তুলছে। ওয়াও, এই ভ্যালিটা জাস্ট দেখো, মানে অসাধারণ। এই ভ্যালিতে কিছু বাড়ি বা ঘর আছে, আর পেছন দিকে পুরো বরফে ঢাকা পাহাড়। জুলাই মাসে যদি এরকম বরফ থাকে তাহলে শীতকালে দেখো। আর ওই চলেছে আমাদের train. Oh wow, this is so pretty.
When staying at Myrdal Station, it is forbidden to cross the railway line.
হাঁটতে গেছিল,
Thank you for travelling the Flåm Railway.
পৌঁছে গেছি। ওরা উপরে উঠছে, আমরা পৌঁছে গেছি মিরদাল।
দেখতে দেখতে পৌঁছে গেলাম মিরদাল, আমাদের গন্তব্যস্থল।
তো এখন মিরদালে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ফ্লম থেকে মিরদালের রাইড, তো তো এটা আমরা মিরদালে এখন দাঁড়িয়ে আছি। আর দারুণ সুন্দর <laughs> ওয়েদার এখানে, মানে thank god বৃষ্টি হচ্ছে না। সৌভিক এই যে এখানে আছে, আর ওই দিকের পাহাড়গুলো দেখো পুরো বরফ। চল এখন চলা যাক, ওঠা যাক। See, can you see?
Bergen VOSS, এটা বার্গেন
ও এটা বার্গেন থেকে এসছে।
Bergen VOSS, Bergen.
মিরদালে মোটামুটি মিনিট কুড়ি পঁচিশ দাঁড়ালো, আর মনে হচ্ছে এবার হচ্ছে ছাড়বে এখান থেকে। এখান থেকে অনেকে কিন্তু কানেক্টিং train নিয়ে বার্গেনও যায়, তো সেই জন্য এখানে একটু বেশিক্ষণ সময় দাঁড়ালো। আর বেশ ঠান্ডা বাইরে, একদম পুরো <laughs> মানে বরফ ঢাকা পাহাড় একদম সামনে, তো অনেকটাই ঠান্ডা। আবার train ছাড়বো ছাড়বো করছে।
যেমন বললাম, মিরদালে মোটামুটি মিনিট কুড়ি দাঁড়িয়ে train ছেড়ে দিল। যেতে আসতে সব শুদ্ধ লাগে ঘন্টা দুই মতো, কিন্তু জানলা দিয়ে বাইরে তাকালে সেই সময়টা যেন আরও অনেক কম হয়ে যায়। ফেরার সময় আমরা উল্টো দিকে বসেছিলাম, তাই রাস্তার অপর পারের শোভাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।
হয়ে গেছে আমাদের train ride. train ride শেষে আমরা নেমেছি, সবাই একটু বিধ্বস্ত, কারণ খিদেও পাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে। তাছাড়া মানে Flåmsbana খুবই ভালো, একটাই ব্যাপার যেটা প্রচুর টানেল, তো আমরা একটু লাস্টের দিকে <laughs> একটু মানে এক্সস্টেড হয়ে গেছিলাম, বোর হয়ে গেছিলাম যে এতগুলো টানেল ক্রস করতে হয়েছে। বাট ডেফিনেটলি মানে বাইরে থেকে যারা আসবে তাদের জন্য এটা একটা অ্যাট্রাকশন, অ্যান্ড ভিউজও খুবই ভালো ছিল। তো এখন আমরা সামনে এগোচ্ছি, দেখি একটু কফি টফি খাই। এইখানটা আছে ফ্লম স্টেশনে কিন্তু এরকম ছোট ছোট ক্যাফেও আছে, যাতে টুরিস্টরা খেতে পারে এখানে এসে। আর অনেক সুভেনিয়ার শপ আছে। তো আনলাইক মানে আদার প্লেসেস, এই জায়গাটা অনেক বেশি টুরিস্টি, সেটা দেখেই বোঝা যায়। আর আর সারা পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা এসছে। হঠাৎ করে এত ভিড় দেখলাম। তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর ছোট ছোট ক্যাফে আছে। তাই এই যে এইটা করে কিনা
Do our coffee?
Sorry?
Do you have coffee?
Bye.
So, uh, three coffee then.
<laughs> Three cafe, হ্যাঁ three cafe.
Three cappuccino. Three cappuccino.
Cappuccino?
Yeah.
Solange, I'm from Portugal. I'm working here until September, maybe. <laughs> Yeah, it's very nice.
And you liking Norway? Yeah, it's very nice.
You like it?
Yeah, very much.
Yeah, very nice.
<laughs> Yeah, thank you.
Yeah. Thank you.
কটা চিনি দেবে? তোমায় দুটো চিনি দেবো?
আমাদের লাঞ্চের সময় হয়ে গেছিল আর সবারই বেশ খিদে পেয়ে গেছিল, তাই স্টেশনেই এই ফুড জয়েন্টগুলি থেকে কফি আর খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ও, আরও একটা জিনিস খেয়েছিলাম, সেটা হলো আইসক্রিম। norway আবার তার আইসক্রিমের জন্য খুবই বিখ্যাত। জানি না তোমাদের কখনো বলেছি কিনা, শীত প্রধান দেশের মানুষরাও যে আইসক্রিম খেতে এত ভালোবাসতে পারে সেটা নরওয়েতে না এলে বোঝাই যায় না। যাই হোক, হাতে আইসক্রিম নিয়ে গাড়ির উদ্দেশ্যে চললাম আর স্মৃতির মণিকোঠায় সযত্নে রেখে দিলাম আজকের এই দিনটিকে। নিজের মনকে বোঝালাম এই বলে যে আবার আসিব ফিরে।